আপনার যোগ্যতা যদি থাকে, আপনার ভালো রেজাল্ট যদি থাকে, আপনার বক্তৃতা দেওয়ার যোগ্যতা যদি থাকে, আপনার লেখার যোগ্যতা যদি থাকে, আপনার গ্রহণযোগ্যতা যদি থাকে, আপনার ব্যক্তিত্ব যদি থাকে, তাহলে অবশ্যই বড় বড় দল আপনাকে ডাকবে। জীবনে প্রত্যেকটা সেকেন্ড একেবারে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের মনে হয় সচেতন, সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। ভালো ছাত্র হওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমি বিশ্বাস করি, সেটি হচ্ছে উস্তাদের সাথে কানেক্টিভিটি রক্ষা করা। আপনারা জানেন, লালন শাহ নামের একজন বিশিষ্ট লেখক বা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে যেজন শিষ্য হয় গুরুর মনের খবর লয়। প্রিন্সিপাল হুজুর বিশ্বাস করেন যে ছাত্র শিক্ষক সম্পর্ক শুধু পৃথিবীর মধ্যে না, পৃথিবীর বাইরেও, পৃথিবী থেকে চলে গেলেও উস্তাদ ছাত্রের সম্পর্কটি চলমান থাকে। এই তো কিছুদিন আগে আমাদের একজন সহকর্মীর বিয়ের অনুষ্ঠানে আমরা যাওয়ার চিন্তা করেছি বা গিয়েছি, তার আগে হুজুর চিন্তা করলেন ওই এলাকায় তো আমার দুজন প্রিয় উস্তাদ তার কবর রয়েছে, সেই দুজন প্রিয় উস্তাদের কবর জিয়ারত করে আসি। সর্বপ্রথম মহিয়ান গরিয়ান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর সুখকর মনোমুগ্ধকর একটি রোমাঞ্চকর নবীন বরণ অনুষ্ঠানে আমাদেরকে একত্র হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নিবেদন করছি হৃদয় নিংড়ানো সবটুকু দরুদ এবং সালাম। আমরা পড়ছি ছোট্ট একখানা দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা বাংলাদেশের জন্য মেধা দিয়েছেন, রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সর্বোপরি জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সেই সকল মহান মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খেদমতকে কবুল করুন, তাদের রক্তকে কবুল করুন, তাদের শাহাদাতকে কবুল করুন। প্রিয় উপস্থিতি, এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমরা দোয়াও করতে চাই, বাংলাদেশ একটা জাতীয় দুর্যোগ এর সম্মুখীন হয়েছে, অর্থাৎ আমাদের কুমিল্লা, ফেনী এই সমস্ত অঞ্চলে একটা প্রলয়ঙ্করী বন্যা দেখা দিয়েছে। আমরা এখান থেকে দোয়া করতে চাই আমাদের এই ভাইদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহম করুন। এবং সেই সাথে আপনাদেরকেও প্রথমেই অনুরোধ করতে চাই, সামনে আমাদের ছাত্র ভাইরা, আমাদের বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ যখন আপনাদের কাছে আসবে এই ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, তখন আপনারা এখন থেকেই চিন্তা করে নিন, দুহাত খুলে আপনারা এই ভাইদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র বন্ধুরা, আপনারা যারা এখানে এসেছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা সবাই ভালো ছাত্র এবং দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আলিম লেভেলের ক্লাসে যারা আসে পুরো বাংলাদেশ থেকে আসে এবং পুরো বাংলাদেশের মেধাবী মেধাবী কৃতি শিক্ষার্থীরাই এখানে আসে। ন্যূনতম একটা ভালো রেজাল্ট যদি না হয় তাহলে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ভর্তি হওয়া যায় না। সুতরাং রেজাল্টের কথা যদি চিন্তা করি, অর্থাৎ দাখিলের রেজাল্ট যদি চিন্তা করি, তাহলে আপনারা সবাই ভালো ছাত্র। কিন্তু এই সময় আমি আপনাদেরকে সচেতন করিয়ে দিতে চাই যে ভালো ছাত্র দাখিলের পরীক্ষার মাধ্যমেই আপনারা হয়ে গেছেন ব্যাপারটা এরকম না, বরং নিজেকে ভালো ছাত্র প্রমাণ করার জন্য আরও অনেকগুলা স্টেজ রয়েছে, সেই স্টেজগুলোর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। আলিম রয়েছে, অনার্স রয়েছে, মাস্টার্স রয়েছে, এমফিল, পিএইচডি, আরও অনেকগুলা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে নিজেকে প্রমাণ করার জন্য, নিজেকে জানান দেওয়ার জন্য। সুতরাং একটা এ প্লাস পেয়ে বা একটা গোল্ডেন এ প্লাস পেয়ে তৃপ্তির ঢেকুর ফেলার কোনোই প্রয়োজন নাই, বরং আমার ভিতরে আরও বেশি সচেতনতা, আরও বেশি কর্মোদ্যম, আরও বেশি কর্মস্পৃহা তৈরি হবে, সেটাই হচ্ছে সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, ভালো ছাত্র হওয়া অনেক কঠিন, কিন্তু খারাপ ছাত্র হওয়া এটা অনেক সহজ। আপনি দাখিল পর্যন্ত ভালো ছাত্র হলেন অথবা আলিম ছাত্র আলিম পর্যন্ত ভালো ছাত্র হলেন, সবাই আপনাকে ভালো বলল, একটা ভুল করলেন, এই একটা ভুলের কারণে আপনি সমস্ত মানুষের কাছে খারাপ হিসেবে চিহ্নিত হয়ে গেলেন। এটাই হচ্ছে পৃথিবীর, এটাই হচ্ছে আমাদের দেশের, এটাই হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে রূঢ় বা সবচেয়ে কঠিন বাস্তবতা। মানুষ শেষ যে কাজটা সেটাকেই বেশি মনে রাখতে চায়। সুতরাং একটা যদি ভুল হয়ে যায়, জাতি ওই ভুলটাকেই সবচেয়ে বেশি হাইলাইট করবে। সুতরাং জীবনে প্রত্যেকটা সেকেন্ড একেবারে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের মনে হয় সচেতন, সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। ইচ অ্যান্ড এভরি সেকেন্ড আমরা সচেতন থাকব, কিভাবে আমরা ভালো থাকব। খারাপ হয়ে যাওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করা লাগে না। আপনারা দাখিল পাশ করেছেন, দাখিল পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে আশি পেতে হয়েছে, প্রত্যেক দিন আপনাকে ভালো করে পড়তে হয়েছে। কিন্তু আপনি যদি চিন্তা করতেন যে আমি ভালো ছাত্র হব না, আমি খারাপ ছাত্র হব, তাহলে পরীক্ষায় ফেল করলে যথেষ্ট হইতো, তখন আর আপনাকে অনেক পরিশ্রম করার প্রয়োজন ছিল না। সুতরাং শুধু এটা দাখিলের ক্ষেত্রে না, মৃত্যু পর্যন্ত আপনি যদি নিজেকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই কন্টিনিউয়াসলি আপনাকে চর্চা করতে হবে। একটার পর একটা সমস্যা আসবে, সেই সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠতে হবে সেই চেষ্টাটি আপনাদেরকে করতে হবে। ভালো ছাত্র হওয়ার জন্য অনেকগুলো টিপস রয়েছে, সেই টিপস থেকে আমি অল্প কয়েকটা যেটা আপনাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সেদিকে আমি একটু ফোকাস করতে চাই। ভালো ছাত্র হওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমি বিশ্বাস করি সেটি হচ্ছে উস্তাদের সাথে কানেক্টিভিটি রক্ষা করা। পৃথিবীতে এই পর্যন্ত যত মহান মনীষী এসেছেন, যারাই নিজেদেরকে ভালো ছাত্র হিসেবে প্রমাণ করেছেন, প্রত্যেকেই নিজেরা তাদের উস্তাদের সাথে কানেক্টিভিটি ছিলেন। সে মুসলিম হোক কি হিন্দু হোক কি বৌদ্ধ হোক অথবা নাস্তিক হোক, প্রত্যেকেরই গুরু আছে। গুরু ছাড়া কেউ ছিল না। যারাই গুরু ছাড়া ছিল তারাই হোঁচট খেয়ে খেয়েছে, তারাই ধ্বংস হয়েছে। এই জন্য প্রথমেই আপনাদেরকে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনাকে অবশ্যই উস্তাদের সাথে কানেক্টিভিটি তৈরি করতে হবে। এবং সম্পর্ক শুধু সালামের মধ্যে উস্তাদ আমাকে চেনে এটা না। আপনারা জানেন লালন শাহ নামের একজন বিশিষ্ট লেখক বা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে যেজন শিষ্য হয় গুরুর মনের খবর লয়। আশ্চর্য যে এই সময় আমরা গুরুর সাথে সম্পর্কই রাখি না, মনের খবর তো দূরের কথা। আমাদের উচিত প্রথমেই যেটা উচিত, আপনি জেনারেল অঙ্গনে যান, প্রত্যেকেরই কিন্তু গুরু আছে। রাজনৈতিক ব্যক্তিদের কথা চিন্তা করেন, তাদের গুরু আছে। বিজ্ঞানীদের কথা চিন্তা করেন, তাদের গুরু আছে। সুতরাং আপনি যদি মনে করেন আপনি একজন স্টুডেন্ট, আপনি যদি মনে করেন আপনি একজন ছাত্র, তাহলে অবশ্যই আপনাকে উস্তাদের সাথে কানেক্টিভিটি রক্ষা করতে হবে। উস্তাদের সাথে কানেক্টিভিটি কিভাবে রক্ষা করতে হবে তার জ্বলন্ত উদাহরণ আমাদের সামনেই রয়েছে। উদাহরণ নেওয়ার জন্য আমাদের খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন নাই, খুব বই পুস্তক গাঠার প্রয়োজন নাই, বরং আমাদের দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মুহতারাম অধ্যক্ষ জনাব আখম আবু বকর সিদ্দিক, তাকে দেখলেই আমরা বুঝতে পারি কিভাবে উস্তাদ ছাত্রের সম্পর্কটা হয়। আমি দীর্ঘদিন ধরে হুজুরের সাথে থাকার কারণে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে, তিনি কিভাবে তার উস্তাদের সাথে সম্পর্ক রক্ষা করেন, আবার তিনি কিভাবে তার ছাত্রদের সাথেও সম্পর্ক রক্ষা করেন। আমি তার উস্তাদের সাথে অনেকের সাথে যোগাযোগ হয় নাই, কিছু উস্তাদের সাথে আমার কথা হয়েছে, তারাও আমাদের মুহতারাম প্রিন্সিপাল হুজুরকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিন্সিপাল হুজুর বিশ্বাস করেন যে ছাত্র শিক্ষক সম্পর্ক শুধু পৃথিবীর মধ্যে না, পৃথিবীর বাইরেও, পৃথিবী থেকে চলে গেলেও উস্তাদ ছাত্রের সম্পর্কটি চলমান থাকে। এটা হুজুর শুধু মুখে বলেন না, হুজুরকে আমরা দেখেছি যতটা তিনি মুখে বলেন তার চেয়ে অনেক বেশি কাজের মাধ্যমে সেটি প্রমাণ করার চেষ্টা করেন। হুজুর যে বলেন ছাত্র শিক্ষক সম্পর্ক চিরকালের, এই কথাটা তো দারুননাজাতের সমস্ত শিক্ষার্থীরা খুব ভালো করে জানে। সেটা হুজুর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েও দিয়েছেন। এই তো কিছুদিন আগে আমাদের একজন সহকর্মীর বিয়ের অনুষ্ঠানে আমরা যাওয়ার চিন্তা করেছি বা গিয়েছি, তার আগে হুজুর চিন্তা করলেন ওই এলাকায় তো আমার দুজন প্রিয় উস্তাদ তার কবর রয়েছে, সেই দুজন প্রিয় উস্তাদের কবর জিয়ারত করে আসি। কত আগে তারা ইন্তেকাল করেছেন, ডামুড্ডার হুজুর, তারপর মাদারীপুর হুজুর, এই সমস্ত মহান আসাতিজে কেরাম যারা পরলোকগত হয়েছেন অনেক অনেক আগে। প্রিন্সিপাল হুজুর এখন প্রবীণ হয়ে গিয়েছেন ধীরে ধীরে, কিন্তু এই প্রবীণ অবস্থাতেও সেই তারুণ্যের আবেগ নিয়ে, সেই তারুণ্যের ভালোবাসা নিয়ে তার উস্তাদদের কাছে ছুটে গিয়েছেন। সুতরাং আমরাও যদি প্রিন্সিপাল হুজুরের মতো সফল হতে চাই, অথবা প্রিন্সিপাল হুজুর আমাদেরকে নিয়ে যেই স্বপ্ন দেখেন সেই স্বপ্নের চূড়ায় আরোহণ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে শিক্ষকের সাথে সম্পর্কটি রক্ষা করতে হবে। শিক্ষকের সাথে সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আমি আবার আপনাদেরকে একটু সতর্কও করতে চাই। শিক্ষক এমন একটা জিনিস যার সাথে যদি আপনি সঠিকভাবে, ঠিকঠাকভাবে, ব্যাকরণ সম্মতভাবে সম্পর্ক না রক্ষা করেন, তাহলে কিন্তু জীবনের একটা ক্ষতিও হতে পারে। এই জন্য সম্পর্ক রক্ষা করার আগে এটাও চিন্তা করবেন, আমি আমার শিক্ষককে ঠিকঠাক শ্রদ্ধা করতে পারবো কিনা, আমি আমার শিক্ষককে যেভাবে অনুসরণ করা দরকার সেভাবে করতে পারবো কিনা, শিক্ষক যেই কথা বলেন সেই কথাটা বোঝার শক্তি আমার আছে কিনা, সেই কথাটা হজম করার শক্তি আমার আছে কিনা, এগুলাও কিন্তু চিন্তা করতে হবে। শিক্ষক যেটা বলেন আপনার ভালোর জন্য করতে হবে, এই চিন্তা আপনাকে অবশ্যই সুদৃঢ় থাকতে হবে, আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। আমার ভালো যদি কেউ চান, সেটা সবচেয়ে বেশি আমার বাবা মা আমার ভালো চান, আমার ভালো বেশি, আমার ভালো যদি সবচেয়ে বেশি চান, সেটা আমার শিক্ষক বেশি ভালো চান। এই চিন্তাটা যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সম্পর্কটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। শিক্ষক বলেছেন, শিক্ষক বলেছেন প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি চলবে না, এখানে আমাদের খুব বেশি বোঝার প্রয়োজন নাই। শিক্ষক, শিক্ষকের বয়স আমাদের থেকে অনেক বেশি। এখানে যে আসাতিজে কেরাম আছেন তারা আমাদের দ্বিগুণেরও বয়স আছেন, তারা আমাদের বাবার বয়সী। আমরা একাত্তর সাল দেখি নাই, আমরা বাংলাদেশের কয়টা কয়টা জাতীয় যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলোর সাথে পরিচিত হয়েছি। সুতরাং আমাদের অভিজ্ঞতাও তো অনেক বেশি সমৃদ্ধ না, তারা অনেক বেশি অভিজ্ঞ। তারা বাংলাদেশের রাজনীতিকে চর্চা করেছেন, বাংলাদেশের মানুষদেরকে বোঝেন, বাংলাদেশের পুরো বাংলাদেশের জমিনকে তারা প্রত্যক্ষ করেছেন। সেই আলোকেই কিন্তু তিনি আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন, তারা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। রাজনীতি করার অবশ্যই সময় রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন আমরা চলে যাব, দারুননাজাত একেবারে যে দারুণ রাজনীতির সাথে সম্পৃক্ত না, ব্যাপারটি কখনো এইরকম না, বরং দারুননাজাত পরোক্ষভাবে কন্টিনিউয়াসলি দেশের জন্য কাজ করে, রাজনীতির জন্যই কাজ করে। দারুননাজাত এটাও চিন্তা করে আপনার এখানে দেশ কিভাবে পরিচালনা করতে হয়, সমাজ কিভাবে পরিচালনা করতে হয়, প্রতিষ্ঠান কিভাবে পরিচালনা করতে হয়, এগুলো শিখবেন। এখন শেখার সময় প্রয়োগ করবেন। আপনি যখন আপনার অবস্থান হবে, আপনার যোগ্যতা হবে, আপনার যোগ্যতা যদি থাকে, আপনার ভালো রেজাল্ট যদি থাকে, আপনার বক্তৃতা দেওয়ার যোগ্যতা যদি থাকে, আপনার লেখার যোগ্যতা যদি থাকে, আপনার গ্রহণযোগ্যতা যদি থাকে, আপনার ব্যক্তিত্ব যদি থাকে, তাহলে অবশ্যই বড় বড় দল আপনাকে ডাকবে। এটার প্রমাণ হচ্ছে আমাদের সদ্য যে উপদেষ্টা মণ্ডলীর পরিষদ আমরা দেখেছি, সেখানেও দেখেছি কয়জন রাজনীতির সাথে ডিরেক্ট সম্পৃক্ত, কিন্তু তাদের মধ্যে দেশপ্রেম ছিল, যেটা প্রতিষ্ঠানের দায়িত্ব ছাত্রদের মধ্যে দেশপ্রেম তৈরি করে দেওয়া, যেটা প্রতিষ্ঠানের দায়িত্ব ছাত্রদের মধ্যে যোগ্যতা তৈরি করে দেওয়া। শিক্ষার্থীরা যোগ্যতা হয়ে যোগ্য হয়েছে, সুতরাং আজকে তারা রাষ্ট্রযন্ত্রে গিয়েছে। আপনি মনের মধ্যে প্রবল বিশ্বাস রাখেন, এক্ষুনি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত না হয়ে রাজনীতির পুরো জিনিসটা আপনি শেখেন। রাজনীতি একটা বিশাল বিস্তৃত একটা বিষয়, এটা আপনি শেখেন, বোঝেন, অনুভব করেন, বাংলাদেশের প্রেক্ষাপটটা বুঝতে চেষ্টা করেন, বাংলাদেশের সবগুলো দল নিয়ে আপনি চিন্তা করতে থাকেন। তারপর যখন আপনার বয়স হবে, যখন আপনার যোগ্যতা হবে, তখন আপনি কোন দল করবেন, কিভাবে কি করবেন, রাষ্ট্রযন্ত্রে আপনি কিভাবে অবদান রাখবেন, সেই চিন্তাটা আপনি করবেন। দারুননাজাত যেটা বলে, ভালো ছাত্রকে শিক্ষক যেটা বলে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। অন্য বিষয়, অন্যান্য মোটিভেশনাল স্পিকাররা যে কথা বলেন সেগুলোর গুরুত্ব আছে, কিন্তু সবার আগে সবচেয়ে বেশি গুরুত্ব আমি দিব আমার শিক্ষক যেটা বলেছেন সেটা। আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছেন, এই ওরিয়েন্টেশন প্রোগ্রামকে আমাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আপনাদেরকে বই দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে? অবশ্যই একটা চিন্তা করে দেওয়া হয়েছে, শিকড় থেকে শিকড়ে দেওয়া হয়েছে। আমরা মোটিভেশন খুঁজি, আমি বারবার এই কথাটা বলি, আমরা এর মধ্যে ওর মধ্যে মোটিভেশন খুঁজি, যাদের মধ্যে মোটিভেশন খুঁজি দেখা যায় সময় পেরোলে কিছুদিন চলে গেলে তারা আবার মোটিভেশন স্পিকার থাকে না, তারা আবার মানুষের কাছে যে কোনো কারণে তাদের আস্থা গ্রহণযোগ্যতা নষ্ট করে ফেলে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এমন একজন মহান মহান অভিভাবক পেয়েছি যার গ্রহণযোগ্যতা দিনকে দিন বেড়েই চলেছে। সমগ্র মানুষ তাকে বিশ্বাস করে। এই একটা কঠিন মুহূর্তেও প্রিন্সিপাল হুজুরকে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে, চোখ বন্ধ করে শ্রদ্ধা করে। সুতরাং এই মানুষটাকে আমরা চাইলে চিন্তা করতে পারি, ফলো করেন না করেন, তার লাইফটার সাথে আপনি একটু পরিচিত হন। এই মসজিদ আমরাও দেখেছি, একতলা মসজিদ ছিল, আজকে কত বড় মসজিদ হয়ে গিয়েছে, আজকে দারুননাজাতের পুরো প্ল্যাটফর্ম কত বড় হয়ে গিয়েছে। সুতরাং কিভাবে হয়েছে, এটা তো আলাদিনের দৈত্য এসে করে দেয় নাই। এটার পিছনে কি পরিমাণ কান্না আছে, এটার পিছনে কি পরিমাণ শ্রম আছে, এগুলোর সাথে আপনি পরিচিত হবেন। এবং এই ঘটনাগুলা আপনাদেরকে যে শিকড় থেকে শিকড়ে দেওয়া হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে এই বইটা পুরোটার সাথে সংযুক্ত থাকা। সুতরাং আমি কখনো কেঁদেছি, আমি কখনো উৎসাহিত হয়েছি, আমি কখনো নিজেকে সংগ্রামের মধ্যে অবতীর্ণ করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই একটা বই পড়তে, আমরা যদি তিন মাস সময় নিয়ে এই বইটার সাথে কাজ করতে পারি, আপনি তিন দিনে এই বইটা শেষ করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি যদি ভালো ছাত্র হতে চান, আপনাদেরকে প্রথমে অনুরোধ করতে চাই, এই শিকড় থেকে শিকড়ে বইটা আপনারা এক শ্বাসে পড়ে ফেলবেন। আপনাদেরকে ডায়েরি দেওয়া হয়েছে প্রত্যেক দিন দারুননাজাতে কেন আসছেন, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় উস্তাদরা আছেন, তাদের মুখ থেকে যে কথাগুলো আসবে, যে ডিরেকশনগুলো আসবে, সেই ডিরেকশনগুলো আপনার ডায়েরির মধ্যে লিখে রাখবেন। আপনাদেরকে ফুল দেওয়া হয়েছে, ফুলের মতো সুন্দর, ফুলের মতো চমৎকার একটা জীবন গঠন করার অনুপ্রেরণা যেন আপনারা পান, সেজন্যই তো এটা দেওয়া হয়েছে। ফুলের মতো জীবন যদি আমরা গঠন করতে চাই, তাহলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের দারুননাজাতের প্রত্যেকটি কার্যক্রমে অংশগ্রহণ করা। মাসিক নতুন বিকাশ হয়েছে, আমাদের মোয়াজ্জম ভাই এখানে আছেন, খুব সহজে আমরা তাকে পাই, তার কাছে আপনারা লেখা দিবেন। সৌতুন নাজাত আছে, আপনারা লিখবেন, আমাদের মুহতারাম প্রধান মুহাদ্দিস হুজুর আছেন, তার কাছে নিয়ে যাবেন, তিনি সম্পাদনা করে দিবেন, তারপর সেই লেখা আমরা ছাপাবো। ইংরেজি পত্রিকা এখানে বের করা হয়, এই পত্রিকাটাও আপনাদের শিক্ষকেরা করে থাকেন, আমাদের আব্দুল্লাহ সানি স্যার আছেন। সুতরাং এই মানুষগুলো সবসময় আপনাদের হাতের নাগালেই আছেন। এই সমস্ত মানুষদেরকে যদি আপনারা প্রপার ইউটিলাইজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো ছাত্র হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো ছাত্র হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।